নলহাটি থেকে 12 কিলোমিটার দূরে ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত শালবন এক জনপ্রিয় পিকনিক স্পট। এখানে প্রতি বছর পৌষ মাসের দিকে পিকনিকের ধুম হয় এবং 1 জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিন এক জনপ্রিয় গন্তব্য গড়ে ওঠে এবং বাইরে থেকে বহু মানুষ এসে ভিড় জমায়। এই কথা মাথায় রেখে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি ঘাটের এবং টয়লেটের ব্যবস্থা করা হয়েছে।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নলহাটি থেকে মাত্র 12 কিলোমিটার দূরে ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত শালবন একটি অত্যন্ত জনপ্রিয় পিকনিক স্পট হিসেবে সুপরিচিত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই মনোরম স্থানটি প্রতি বছর, বিশেষ করে পৌষ মাস এবং নতুন বছরের শুরুতে অর্থাৎ 1 জানুয়ারি পিকনিক প্রেমীদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে ওঠে। রামপুরহাট সাব ডিভিশনের এক বিভিন্ন গ্রামের পাশাপাশি দূর দূরান্তের পর্যটকরাও এখানে ভিড় জমান। শালবনের সবুজ পরিবেশ, নদীর শান্ত প্রবাহ এবং খোলা মাঠ এই স্থানটিকে পিকনিকের জন্য আদর্শ করে তুলেছে। এই সময় দর্শনার্থীদের সমাগম এতটাই বৃদ্ধি পায় যে শালবন যেন একটি উৎসবমুখর এলাকায় পরিণত হয়। দর্শনার্থীদের সুবিধা ও আরামের কথা মাথায় রেখে স্থানীয় পঞ্চায়েত সমিতি ব্রাহ্মণী নদীর তীরে একটি নতুন ঘাট নির্মাণের কাজ শুরু করেছে। এই ঘাটটি নির্মাণের ফলে পিকনিকে আগত মানুষের জন্য জল ব্যবহারের সুবিধা আরও উন্নত হবে। এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি আসাদুজ্জামান জানিয়েছেন, শীঘ্রই আরও একটি ঘাট নির্মাণ করা হবে। এই উদ্যোগের পাশাপাশি মহিলা দর্শনার্থীদের জন্য পৃথক টয়লেট ব্যবস্থার পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে। এই সুবিধাগুলি নারীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করবে, যা শালবনকে আরও পরিবার বান্ধব পিকনিক স্পট হিসেবে গড়ে তুলতে সহায়ক হবে। এই পদক্ষেপগুলির মূল লক্ষ্যই হল শালবনে আগত পর্যটকদের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ ও নিরাপদ করা। নতুন ঘাট ও টয়লেট ব্যবস্থার মাধ্যমে দর্শনার্থীরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি প্রয়োজনীয় সুবিধাও পাবে। এই উন্নয়নমূলক কাজগুলি শালবন পিকনিক স্পটের আকর্ষণ বাড়ানোর পাশাপাশি স্থানীয় পর্যটন শিল্পের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ফলে স্থানীয় অর্থনীতিও উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। এই উদ্যোগ স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের মধ্যে ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে। Bureau report, Jazzbaat24 Bangla.
Birbhum থেকে মিজানুর রহমান, Jazzbaat24 Bangla.